আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব তিতা ছাড়া করলা ভাজি। আর এই গরমে এই করলা ভাজিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই করলা ভাজিটা আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি এই ভাজিটা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাগুলো একটু ভাজা হয়ে আসলে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো যখন একটু স্বচ্ছ হয়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচের ঝালটা আমি এখানে আমার পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও অ্যাড করে দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এবারে সব মশলাগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। করলা ভাজির মধ্যে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন হয় না, সামান্য একটু করে দিলেই হয়ে যাবে। এবার এখানে আমি কিছু করলা কেটে কুচি করে নিয়েছি। আর করলাগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে করলাগুলো কুচি করে নেবেন। এবারে করলাগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে কিছু আলু কুচি করে নিয়েছি, এই আলুগুলোকে আমি এই করলার মধ্যে দিয়ে দেব। এতে করে কিন্তু এই করলার তিতাটা কিন্তু কমে যাবে। এবার আলু আর করলা এই মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো দেওয়ার কারণেই কিন্তু এই করলার মধ্যে একদমই কোনো তিতা ভাব থাকবে না। করলা রান্না করার পরে তিতা লাগে সেজন্য কিন্তু অনেকে এই করলা ভাজিটা খেতে চায় না, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি আমার রেসিপি ফলো করে যদি করলা ভাজি করেন তাহলে কিন্তু একদমই কোনো তিতা ভাব লাগবে না। আর এই করলা ভাজিটা কিন্তু সবাই খেতে পারবেন, ছোট বড় কিংবা বাচ্চারাও সবাই খেতে পারবেন। এটা সবার কাছেই কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এখানে আমি আরও হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, একেবারে হাইতেও রাখা যাবে না, আবার একেবারে লোতেও রাখা যাবে না। প্রথমে যদি চুলার আঁচটা একেবারে লোতে করে দেন তাহলে কিন্তু করলার কালার নষ্ট হয়ে যাবে, সেটা দেখতে একদমই ভালো লাগবে না। আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এবার ঢাকনা খোলা রেখেই যতক্ষণ না পর্যন্ত করলা ভাজিটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব।
তবে একেবারে নাড়াচাড়া করতে থাকবো না, কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই করলা ভাজিটাকে একটু রেখে দিতে হবে। এতে কি হবে, নিচের দিকটা খুব সুন্দরভাবে হয়ে আসবে। ঠিক তখনই কিন্তু এই করলা ভাজিটা উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। করলা ভাজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তবে এখনই আমি চুলা থেকে নামাবো না, আমি আরও একটু ভাজি করে নেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা অ্যাড করে দিবেন। আর আমার এখানে লবণ লাগবে না, সেজন্য আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার লবণটা একেবারে পারফেক্ট হয়েছে। তো আমার ভাজিটাও কিন্তু একেবারে রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি এই করলা ভাজিটা কিন্তু একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু এই করলা ভাজিটা সহজ পদ্ধতিতে রান্না করে খেতে পারবেন। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।